হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বেশ কয়েকদিন পর আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন, আজকে একটি প্রজ্ঞাপন আমার চোখে ধরা পড়লো যে আপনার শিক্ষকের চেয়ে পিয়নের বেতন বেশি। তো দেখুন, বৈষম্য আর বঞ্চনার শিকার এমপিভুক্ত শিক্ষকেরা। তো এই যে একটা হেডলাইন প্রকাশিত হয়েছে, মূলত আসলে এটা কতটুকু কার্যকারী বা একজন সরকারি চাকরি যারা করেন তারা একজন পিয়ন কত টাকা বেতন পায় এবং যারা ntrca এর মাধ্যমে চাকরি করতেছেন শিক্ষক পদে তারা কি কি সুযোগ সুবিধা ভোগ করেন, তারা কত টাকা মানে বেতন পান, কিভাবে কি তাদের কোনো সুযোগ সুবিধা কি কি সুযোগ সুবিধা তারা ভোগ করে থাকেন, মূলত সে বিষয়ে আজকে আলোচনা করব। এবং আপনারা এখানে যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখা আপনারা যদি একটু ধৈর্য সহকারে পড়েন বা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা নির্যাতনের শিকার বললেই হবে, যে কতটা বৈষম্য শিকার হয়ে হচ্ছে আপনার এমপিভুক্ত শিক্ষকের শিক্ষক কর্মচারীগণ। তো দেখুন, শিক্ষকের চেয়ে পিয়নের বেতন বেশি, এটা কিন্তু মূলত আসলে সত্যি কথাই। এই যে বৈষম্য শিকার, এই শিকার এই বৈষম্যের কোনো সমাধান আছে কিনা বা সমাধান থাকলে কবে সমাধান হওয়ার সম্ভাবনা আছে, তো টোটাল ইনফরমেশন কিন্তু আপনি পাবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমার এই চ্যানেলে কিন্তু সরকারি চাকরির সমস্ত আপডেট নিউজ দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, এটা আপনার হচ্ছে যে লেখক হচ্ছে মেহেদী হাসান, যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন পিয়ন বা দপ্তরি বর্তমানে চাকরি শুরুতে মোট বেতন পান মহানগরী এলাকায় 15,712 টাকা, গ্রামের বেতন 13,550 টাকা। অন্যান্য দিকে হাই স্কুলের একজন এমপিভুক্ত শিক্ষক চাকরি শুরুতে সর্বসাকুল্যে বেতন পান 13,250 টাকা। তো দেখুন, আপনার 13,250 টাকা পাইতেছেন, বোঝাই যাচ্ছে কম টাকা বেতন পাচ্ছেন। যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন পিয়নের ন্যূনতম যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অন্যদিকে হাই স্কুলের শিক্ষকতার ন্যূনতম যোগ্যতা গ্রাজুয়েশন। বাস্তবায়নে যেখানে বিশ্ববিদ্যালয় থেকে অনার্সে মাস্টার্স পাস অনেক শিক্ষক রয়েছেন যারা সরকারি স্কুলের শিক্ষক রয়েছেন, যারা সরকারি স্কুলের একজন পিয়নের চেয়েও কম বেতনে শিক্ষকতা করছেন। কলেজের একজন এমপিভুক্ত শিক্ষক চাকরি শুরুতে বেতন পান 23,500 টাকা। বর্তমানে কলেজ অনার্স মাস্টার্স পাস ছাড়া শিক্ষক নিয়োগ দেওয়া হয় না। দেশের বিভিন্ন কলেজে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স পাশ করা লোকজন শিক্ষকতা করছেন। দেখুন, এই সীমিত বেতনে তার শিক্ষকতা করছেন। সরকারের তরফ থেকে এমপিভুক্ত শিক্ষক এমপিভুক্ত হিসাবে টাকা পান তারা বাইরে, তারা সাধারণত কলেজ থেকে কোনো বেতন ভাতা পান না। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করো অষ্টম শ্রেণী পাশ একজন পিয়নের চেয়ে সামান্য বেশি বেতন চাকরি করছেন তারা। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন প্রশিক্ষণবিহীন শিক্ষক চাকরির শুরুতে সর্বসাকুল্যে বেতন পান 17,520 টাকা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চাকরির অন্যতম যোগ্যতা নারীদের ক্ষেত্রে HSC আর পুরুষদের ক্ষেত্রে গ্রাজুয়েশন। হাই স্কুলেও কলেজে এমপিভুক্ত শিক্ষকের বলেন, সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো 2015 সালের বেতন স্কেল এমপিভুক্ত শিক্ষকদের টাইম স্কেল বছরে 5% বেতন বৃদ্ধি ও পদোন্নতি বন্ধ করে দেওয়া হয়েছে। আর তার মানে হলো হাই স্কুলে যে শিক্ষক 13,250 টাকা বেতন চাকরি শুরু করবেন, সারা জীবন থেকে ওই বেতনই চাকরি করতে হবে। একইভাবে কলেজে যে শিক্ষক 23,500 টাকা বেতন লেকচারার হিসাবে শিক্ষকতা শুরু করবেন, তিনি যদি 39 বছর শিক্ষকতা করেন তার এই একই বেতন কিন্তু চাকরি করে যেতে হবে। তো বন্ধুরা, এই যে দেখুন বৈষম্য, এই বৈষম্য কিন্তু আসলে চলতেই থাকবে। তো আপনারা যারা এই শিক্ষকতা পেশায় আসতে চান, এই মহৎ পেশায়, তারা আপনারা ভেবেচিন্তে আসবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।